মুই জাম্বু ঘটক। কত বিয়ে করাছো, এমন বিয়ে করাও, আজই বিয়ে করি আনে কালি আর বউ থাকে না। এনকে দেখি মুই বিয়ে করাও সেই ঘটক।
হ্যাঁ, কথা কতে।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, মুই জাম্বু ঘটক। বিয়ে করমিন, ওটা কোনো ব্যাপার হলো? যাও, সামনে শুক্রবারে তোমার বিয়ে। হ্যাঁ ঠিক আছে,
আস্তে আস্তে আয় তো, আস্তে আস্তে।
বিয়ে সিরিয়াল দিবেন আগে, তাহলে মোর কি দাম মোর জাম্বু ঘটকে। তুই আগুন ফোন দিছে। হ্যালো, কি আছে? কেমন চেনেন না? মুই তো সে জাম্বু ঘটক। বিয়ে? হ্যাঁ অবশ্যই বিয়ে হবে। হ্যাঁ ওই শনিবারে করো, শনিবারে, শুক্রবারে একটা আছে ওটা হাওয়ালায়। হ্যাঁ শনিবারে, ঠিক আছে। বিয়ে সিরিয়াল দিছে, এই বিয়ের টাকা দিয়েই তো বাইক বিল্ডিং কেবল দোতলা ফাউন্ডেশন দিছ। বিয়ে আজই বিয়ে করে আনো, কাল যেন চেংড়া থাকে না।
আরে ঘটক চাচা, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
তা কি আছে বাবা?
আচ্ছা, একটা বিয়ে করবেন এগুলো হয়
একটা কেন, চারটা হলে আমি বিয়ে করে দিয়ে পারবো। আমার নাম জাম্বু ঘটক।
জি? না না, চারটে করবো বলেছে, একটা করবো।
একটা করমিন? ঠিক আছে চলো, বেটি বাবার সঙ্গে কথা কই আসি।
আরো আরো
আইসো। আমার নাম জাম্বু ঘটক।
আচ্ছা, এটা ভালো হয় চাচা, বুঝলেন না?
আরে ভালো মানে 100% ভালো। অত টাকা টাকাটা উঁচে থাকে ভাই, টাকা নিবে না, গাড়ি গাড়ি।
আচ্ছা, সমস্যা আচ্ছা, বেটি ছেলের বাবার অবস্থা কি রকম?
খুব ভালো অবস্থা।
তুমি কিন্তু চাচা বিদেশ থেকে আইছো,
আরে বেডির বাপ যেমন তেমন, বেডির হলো দাদা কি করে খাইছে জানেন?
কি কই?
গরু দই বাইয়া খাওয়া হয়েছে, তাই সেই বংশের বেডি ওটা।
হ্যাঁ,
হ্যাঁ কি নিবেন? নিবেন কি?
আমি আজই বিয়ে করে আসনি।
আচ্ছা হোক, তোমার দেনা নাকি
মোর দেনা বাবা বেশি নয়, আমি 10 লাখ টাকা নিই।
10 লাখ টাকা।
হ্যাঁ
বেডি কিন্তু ভালো, অত না দাঁত হচ্ছে, টাকা নিবেন তো, তোমার টাকা হলে তো হচ্ছে।
আচ্ছা, ওটা কোনো ব্যাপার না।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
কি খবর, কি খবর ঘটক সাহেব?
আরে তোমার এই যে মেয়ে বলে একটা আছে, বিয়ে দিবেন, এই যে ছেলে বিদেশ থাকে, গতকাল বিদেশ থেকে আইছে।
আমার কি দেওয়ার তো চিন্তা ভাবনা করছি বাবা, ভালো ছেলে তো পাওছি না, ভালো জামাই তো পাওয়া যাচ্ছে না, সেই চিন্তাই করছি।
না জামাই এটা তোমার ভালো হবে, আমি যাচাই করছি। ইনি হলো রেলের চাকার পাম দেয়।
হ্যাঁ
হ্যাঁ সেই কোম্পানি সৈয়দপুর পার্বতীপুর জংশনে কাজ করে, রেলের চাকার পাম দেয়। সময়তে গেলে ফির আবার বিমানের চাকা তো পাম দেয়।
ভালো চাকরি তো।
হ্যাঁ চাকরি ভালো আছে, মোটামুটি ইনকাম ভালোই আছে।
চলো তাহলে না বাইরের দিকে হাঁটো
আচ্ছা চলেন, আসো।
হাঁটো। বসেন বসেন বসেন, বসেন।
দেখছেন বাড়ি ঘর দেখছেন কত সুন্দর। আমি কি বাবা মনে আছে, টাকা কিন্তু 7 লাখ, 3.5 লাখ তোমার, 3.5 লাখ মোর।
আচ্ছা, সমস্যা নেই।
আচ্ছা তো বাবাজি মেয়ে ডাকো।
ঝিলমিলি বেরে আসো মা।
আসো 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 আসো।
দেখছেন দেখছেন, আমি কই না মেয়ে না মানে পরি পরি, আমি মিশা কথা কই না, আমি জাম্বু ঘটক।
হ্যাঁ বস।
তোমার কি পোস্ট করা আছে?
আমার
বাবা তোমার নাম কি?
মুসাম্মদ ঝিলমিলি খাতুন।
দেখছেন কত সুন্দর নাম, খুব পরি করে মনে হয় তোতা পাখি। এখন কি মেয়ে দেখবেন?
হ্যাঁ দেখবো।
দেখাও তো বাবা, মেয়ে দেখাও।
দেখো দেখো তোমার চেহারাটা দেখো তো। এই দেখেন, আমার মেয়ের মতো সুন্দর এই গ্রামে একটাও নেই।
একটু হাঁটেন তো মা দেখি। ঠিক আছে মা, হাঁটি দেখাও তো দেখি। বসো। এই সুমন বেলা করে যাবো, তোকে বিয়ে করা এমনি 3.5 লাখ টাকা পাম, মোর তিনতলা ফ্ল্যাট বাকি আছে, বিয়ে করা বলে মানে বস।